আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে ফিলোডেন্ড্রনের ছোট ছোট ডাল থেকে আমরা চারা বসাতে দিয়েছিলাম। তো আমাদের চারাগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এটা একটা গাছ, একটা ডাল ছিল, এখান থেকে কিন্তু নতুন দুইটা তিনটা ডাল বের হয়ে গেছে অলরেডি। ওই যে টপ কাটিংগুলা এগুলা ছিল আর কি। এই যে গাছটা দেখছেন, এগুলা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আর ছোট ছোট যে ডালগুলা দিছিলাম এখান থেকে কিন্তু অনেকগুলা গাছ বের হয়েছে, অলরেডি চারা বের হয়ে গেছে। তো আজকে এগুলো আমরা রিপোর্ট করব। তো আমরা যারা ছাদে গাছ করি বা বেসিক্যালি ইনডোর প্ল্যান্ট যেগুলাকে বলতেছি আমরা, ওই গাছগুলা কিভাবে ছোট চারা থেকে বড় করতে হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এই ধরনের গাছগুলোর গ্রোথ খুব ভালো থাকে, টেক কেয়ার করতে সুবিধা হয়, কারণ বৃষ্টির সময় ময়েশ্চার থাকে প্রচুর। তো মোটামুটি আমার চারা রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে যেটা আমরা যে ইনডোর প্ল্যান্টে একটা সয়েল রেডি করছিলাম, এই সয়েল নিছি, কিছু পট, আর পটের নিচে দেওয়ার জন্য কিছু কয়লা নিচ্ছে, পাথর বা অন্য কিছু দেওয়া যায়। তো চলেন আমরা রিপোর্টটা শুরু করে দিই। তো আমরা আগে একটা পট থেকে শুরু করি। এটা সিঙ্গুনিয়াম, আর এগুলো সব ফিলোডেন্ড্রন, এক একটা এক এক ভ্যারাইটি। তো আমরা ফিলোডেন্ড্রন দিয়ে শুরু করি। দুইটা আছে। আচ্ছা, তো এই চারাগুলো আমরা ছোট্ট ছোট দিছিলাম, ছোট ছোট যখন চারাগুলো দিছিলাম তখন এতে পাতা ছিল না। তো ওইখান থেকে গাছগুলো বড় হয়েছে, এখন মোটামুটি রেডি হয়ে গেছে। কিছু না, আমি যে ডাল দিছিলাম, এই যে ডাল ধরে টান দিলে, এই টান দিব, ভালোই শিকড় হয়েছে নিচে। এই দেখেন, দেখছেন ডাল থেকে যে চারা করছি। এবং এই ধরনের গাছগুলোর এক নট থাকে, নট থেকেই মূলত চারাটা বের হয়। এটা পুরান গাছটা, ডালটা মোটামুটি শিকড় কিন্তু বের হয়ে গেছে। তা আমি বেশ কিছু গাছ আলাদা উঠাই নেই। এই যে দেখছেন শিকড় হয়ে গেছে, এই যে রেডি। তো গাছ থেকে চারা করা আসলে খুব মজার, মানে ধরেন ফিলোডেন্ড্রন বা এই ধরনের গাছগুলা নট থেকেই হয়। মোটামুটি এখানে হয়েছে, এখানে বড় আছে, এখান থেকে বড় একটু বের করে। সব গাছের গ্রোথ যে সমান হবে এরকম না। তো মোটামুটি অনেকগুলা গাছের গ্রোথ খুবই ভালো হয়েছে। আচ্ছা, এটার শিকড় আসছে কিন্তু চারা হয় না, এটা আমরা বসায় দিব আর কি। এটা খুব ইজি, মানে এরকম সহজে মরবে না। আচ্ছা, এটাও দিয়ে দিই। মানে এখানে বিভিন্ন ধরনের ফিলোডেন্ড্রন আছে। তো ফিলোডেন্ড্রন গাছগুলো যদি ম্যাচিউর ফরমেশন থাকে তখন গাছগুলোর পাতা কিন্তু একরকম থাকে, আর যখন আপনার একটু বড় হইতে থাকে, ছোট থাকে, তখন কিন্তু পাতার শেপগুলো একটু অন্যরকম থাকে। সো অনেক সময় নাম বলা যায় না দেখা। আর কয়লা দিতেছি আমি সবসময় নিচে একটা লেয়ার হয়েছে কয়লা অথবা পাথর অথবা ইটের খোয়া দিই, যেখানে বাড়তি পানিগুলা ড্রেনেজ হয়ে চলে যাবে খুব তাড়াতাড়ি সহজে আর কি। কারণ বৃষ্টির সময় তো এগুলো বাইরে থাকে, প্রচুর পানি পড়ে, বেশি ইয়া হয়।
আর এই সয়েলটা আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখাই দিয়েছি সয়েলটা কিভাবে তৈরি করতে হয়, আপনারা তৈরি করে নিতে পারেন। তারপর আমি একটু হালকা করে বলে নিই, এখানে হচ্ছে কোকো চিপস, মানে নারকেলের খোসার যে চিপসগুলা, কোক উডবার্গ, হ্যাঁ এটা উডবার্গ, কয়লা আছে এখানে অনেক কয়লা দিছিলাম, ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে কোকো পিট মানে নারকেলের ছোবার গুঁড়া, তারপরে ফাঙ্গিসাইড দিছিলাম, সবকিছু মিলেই মূলত ইয়াটা করছি। তো গাছ লাগানো আসলে খুবই সহজ, মানে এই ধরনের গাছগুলো এত সহজ লাগানো। প্রথমে তো কয়লা দিলাম, তারপরে হচ্ছে কিছু হালকা মাটি দিব, এই মাটি দিয়ে জাস্ট গাছটা বসায় দিলাম, দেখছেন মোটামুটি আমার হাফ এই পর্যন্ত বসানো আছে দেখেন। তারপরে যেটা করব, চারি সাইড দিয়ে মাটি দিয়ে দিব, মানে সয়েলটা দিয়ে দিব, আর বেশি যাতায়াত করবো না, হালকা জাস্ট মাটিটা বসাতেছেন, আমার কিন্তু হয়ে গেছে আর কি। তো সেম এটাও সেম ভাবে গাছগুলো লাগাই নি। পাশাপাশি আমরা তো ছাদে আসলে অনেকে অনেক ধরনের বাগান করি, আর আমার ছাদে যেহেতু একটু ছায়া বেশি, মানে বড় বড় গাছ আছে অনেক, যার কারণে আমি এই ধরনের ইনডোর প্ল্যান্ট যেগুলো অল্প ছায়াতে হয় ওই গাছগুলো বেশি করা হয় আমার আর কি। বেশিক্ষণ টাইম লাগবে না, গাছ লাগানো খুবই সহজ। আর এই সয়েলটা আসলে মূলত মানে এই ধরনের সয়েলগুলা হয়েছে ময়েশ্চার ধরে রাখে, বাড়তি পানিগুলা, অতিরিক্ত পানিগুলা ছেড়ে দেয়। তো এই জন্য আর কি এই ধরনের সয়েলগুলো আমরা তৈরি করি ইনডোর প্ল্যান্টের জন্য। নর্মাল যে garden সয়েল বা আমরা যে ফল গাছ টল গাছ লাগাই, এই ধরনের মাটিগুলো আমরা এখানে ইউজ করি না আর কি, গাছ পচে যায়, নষ্ট হয়ে যায় বেশি আর কি। আর গাছপালা মানে আমার আসলে খুবই পছন্দ, মানে ইনডোর প্ল্যান্ট বা ফিলোডেন্ড্রন, এই গাছগুলো আমার আসলে ভয়াবহ পছন্দ। তো নর্মালি আমরা একটু ছোট পটে দিই, গাছ যখন বড় হবে গাছের সাথে সাথে টবও বড় হবে, কারণ এই টবে মোটামুটি ধরেন এই বর্ষা সিজনটা পার হয়ে যাবে, আর আগামী বর্ষায় হয়তো বা রিপোর্ট করতে হবে আর কি, বা আরো দেরিও হইতে পারে। তো আমাদের মোটামুটি যে কটা উঠাইছে সে কটা রিপোর্ট শেষ, এখন সিঙ্গুনিয়ামগুলো সেট আপ করবো। এটাকে দেখায় গাছগুলো আমি কোথায় রাখি। দেখেন আমার ছাদের এখানে অলরেডি কিন্তু শেড, মানে এখানে সরাসরি সানলাইট ঢোকে না। তো আমরা এইখানে উপরে যে জায়গাটা আছে এখানে মূলত গাছগুলো রাখি।
এই রিপোর্ট করা গাছগুলো আমি এখানে রেখে দিই, এতে যেটা হয় পানি দিতেও সুবিধা হয়, হ্যাঁ একটু ছায়া থাকে। আর নর্মালি যখন আমরা গাছ সেট করি, গাছগুলো সরাসরি যে কোনো গাছ, রোদের গাছ হইলো বা বড় গাছ ছাড়া, ফল গাছ বা কাঠ গাছ এগুলো ছাড়া সরাসরি রোদে না দিয়ে আমরা এরকম একটা শেড জায়গায় দিব। যখন চারা করবো ইয়া করবো, তখন কিন্তু গাছগুলা ভালো থাকবে আর কি। আর এই যে দেখেন সিঙ্গুনিয়াম, এটা কিন্তু ছোট্ট একটা ডাল লাগাইছিলাম এখানে, এই যে এখানে ডাল লাগাইছিলাম, ডালের গাছটা কিন্তু মোটামুটি ভালো বড় হয়ে গেছে। আর এখান থেকে ওরা কিন্তু লতা ছাড়ে, লতা ছাড়ার পরে এখান থেকে যে এই যে দেখছেন অলরেডি কিন্তু এখানে চারা হয়ে গেছে। আমি জাস্ট এটা কেটে বসায় দিলে কিন্তু চারা হয়ে যাবে। আর এগুলো ক্রিপার, মানে ওগুলো কিন্তু বায়া বায়াও দেয়ালে উঠে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর। এই হইলো অবস্থা। তো এখন আমরা সিঙ্গুনিয়ামগুলা পটিং করব সেম ভাবেই। এখানে যে কলা নিছি, কলা দেওয়ার একটা মানে উপকারিতা আছে। সবচেয়ে বড় উপকারিতা যেটা হইলো, ওটা ফাঙ্গাস অ্যাটাক থেকে গাছকে বাঁচায়। সো এটা ড্রেনেজের ব্যবস্থার কাজও করবে, পাশাপাশি হয়েছে ফাঙ্গাস অ্যাটাক থেকেও বাঁচাবে। তো আমি তো ছাদে বারবিকিউ করি সবসময়, গরমের ভেতরে বারবিকিউ করছি, ওই কয়লাগুলো আমি রেখে দিই। আমার ছাদে যে কাঠগুলো বাঁচে ওই কাঠের থেকে কয়লা হয়, বারবিকিউ করে ওইখান থেকে আবার আমি ওগুলো গাছেও দিই। তো সেম ভাবেই একটু মাটি দিয়ে নিই। আর এই গাছগুলা ভালো গাছ হয়েছে আর কি, সিঙ্গুনিয়াম, যে জাস্ট টান দিলে উঠে যাবে শিকড়গুলা, একটা শিকড় জাস্ট এখানে বসায় দেব, আর চারপাশে একটু মাটি দিয়ে দিব, এই যে কিন্তু রেডি। আর আপনারা যারা বারান্দায় বা ওই যে কি বলে যাদের বাসায় অল্প আলো আসে, আপনারা চাইলে সিঙ্গুনিয়াম বা ফিলোডেন্ড্রন যে ভ্যারাইটিগুলো আছে ওই গাছগুলো কিন্তু আপনাদের বাসায় রাখতে পারেন। বাট অনেকে মনে করে কি ঘরের একদম অন্ধকারে আমি একটা গাছ রেখে দিলাম, গাছ হয়ে গেল, বিষয়টা এরকম হয় না। প্রত্যেকটা গাছের জন্যই আলো বাতাস প্রয়োজন হয়, সেটা কম আর বেশি। তো অনেক অনেক সময় বারান্দা দিয়ে আমাদের অল্প আলো আসে, কারণ যেহেতু ঢাকা শহরে আসলে বিল্ডিং হয়ে ভরে গেছে, অল্প আলো আসে। তো ওই ধরনের অল্প আলো থেকে অল্প আলোতে আপনারা চাইলে এই ধরনের সিঙ্গোনিয়ামগুলো করতে পারেন। ওরা কিন্তু বেশি একদম কড়া রোদে কিন্তু বাঁচবে না, বার্ন হয়ে যাবে গাছগুলা। খুব ভালো শিকড় আসছে, হেলদি হয়েছে, এবং গাছগুলা পিঙ্ক কালারের, আপুদের অনেক পছন্দ হবে, কারণ আপুরা তো পিঙ্ক কালার খুব পছন্দ করে। তো যেটা বলতেছিলাম, তো ছাদে যেহেতু মানে অনেক সময় বারান্দা বা ঘরের ভিতর যে জানলা দিয়ে অল্প আলো আসে, ওই জায়গাগুলোতে আপনারা গাছ, এই ধরনের গাছগুলো রাখতে পারেন। আর এগুলো আস্তে আস্তে বড় হবে, লতানো হবে। তো পরবর্তীতে হয়তো খুব রিসেন্টলি বলতে কি বর্ষা থাকতে থাকতে আমাদের ওদেরকে রিপোর্ট করে দিতে হবে, কারণ এগুলো এত বেশি গ্রো হয়।
কয়েকদিন আগে ছোট ছোট গাছগুলো সেট করছিলাম, এই গাছগুলো এখন বড় হয়ে গেছে। তারপরে যেগুলো রিপোর্ট করে দিয়েছিলাম, ওই টপ কাটিং যেগুলো আপনাদের আগে ভিডিওতে কিন্তু বলছিলাম টপ কাটিং, তো টপ কাটিংগুলো কিন্তু অলরেডি আমাদের মোটামুটি ভালো বড় হয়ে গেছে। তো আমরা সব গাছ সেট করবো না, কারণ এখানে হিউজ পরিমাণ গাছ আছে, তো আমরা অল্প কিছু গাছ সেট করব। এই যে মোটামুটি কিন্তু রেডি। হ্যাঁ, তো যাই হোক, এখন চলেন আমরা রাইখা নেক্সট স্টেপে কি হয় ওটা দেখাই আপনাদেরকে। আগে গাছগুলো সাজায় নি, মানে এখানে সাজায় সাজায় আমি রাখি, আমার মেনটেন করতে সুবিধা হয়। কয়েকদিনের মধ্যে কিন্তু এই জায়গাটা আরো বেশি ভরে যাবে একদম। তো যেহেতু আমি এখন সবগুলো রিপোর্ট করছি, আর এখন বর্ষার সময় জাস্ট কিছু না, হালকা করে একটু পানি দিয়ে দেবো, এতে যেটা হবে মাটিটা বসে যাবে। আর নর্মালি আমি যেটা করি, যখন প্রচন্ড গরম থাকে, এখন তো বৃষ্টি হইতেছে, যখন বৃষ্টি থাকে রোদ থাকে, তখন হচ্ছে পুরা গাছ ভিজায় পানি দিই, যত বেশি পানি দেওয়া যায়। আর একবেলা ধরেন সপ্তাহে গরমের উপরে ডিপেন্ড করে স্প্রে করে দিই আর কি। তো এখন কিন্তু মোটামুটি আমার সেট হয়ে গেছে, হয়তো বা কয়েকদিনের মধ্যে গাছগুলো কিন্তু বুম করবে। আর এটা আরেকটা সিঙ্গুনিয়াম, এটা হচ্ছে এলবো বলে আর কি। ওদের পাতাগুলা গ্রিনের মাঝখানে সাদা সাদা ছিট হয় আর কি। তো এগুলা যেমন এই যে লতা লতা হয়, তো আমার এগুলা এই যে কাঠ দিয়ে ইয়া করে দিব, হয়তো বা পরবর্তী কোনো ভিডিওতে আপনাকে এই জিনিসটা দেখাবো। আমরা এই ছোট ছোট চারার গাছগুলা বেশ কিছুদিন আগেই চারা করছিলাম, তো আজকে গাছগুলা সেট করছি। তো এই গাছের ছোট থেকে বড় হওয়ার এই জার্নিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। আমি জানি না আপনাদের কতটুকু বুঝাইতে পারছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ইনকোয়ারি থাকে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।